আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই যে দেখেন, গতকালকে থেকে কিন্তু রোদ উঠছে মোটামুটি ভালোই, ঠান্ডাটাও কমে এসেছে। কয়েকদিন তো অনেক বেশি ঠান্ডা ছিল। এই যে বাসার আমার বাসার ভিতর থেকে ভিডিও করলাম। যাই হোক, কাজে চলে গেলাম। এখন হচ্ছে আমি কাপড়টা একটু ভিজতে দিব আর কি, এভাবে করে আমি কাপড় কাচি। এই যে এখানে হুইল পাউডার দিয়েছি, ডেটল, এরপরে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানির সাথে নর্মাল পানি মিক্স করে আমি কিন্তু কাপড়গুলো সবসময় এভাবে ভিজিয়ে দিই, আর গোসলের সময় ধুয়ে নেওয়া হয় আর কি। ওয়াশিং মেশিনে দিলেও আমি সবসময় ডেটল ইউজ করি। আসলে এটা দেখা যায় যে ডক্টররাও সাজেস্ট করে যে কাপড় ওয়াশ করার সময় ডেটল গরম পানি দিয়ে ধোয়ার জন্য। বিভিন্ন রকমের জীবাণু অ্যালার্জি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, খুবই ভালো। আমি কিন্তু রেগুলার এভাবেই কাপড় ওয়াশ করি। যাই হোক, ঘর বাড়ি গুছিয়ে এখন হেল্পিং হ্যান্ডকে পাঠিয়ে দিলাম পানি আনার জন্য। আমরা যেহেতু ডিপ টিউবওয়েলের পানি খাই, এটা অবশ্যই ভালো এই পানিটা, অথবা সিদ্ধ করে পানি খাওয়া ভালো, জীবাণুমুক্ত থাকে। যাই হোক, হেল্পিং হ্যান্ড পানিটাও নিয়ে আসলো। এরপরে হচ্ছে তাকে অন্য সে বললাম যে একটু সিঁড়িটা ঝাড়ু দিয়ে দিতে, তার আগে একটু ময়লাটাও ফেলে আসবে। আসলে ময়লা ফেলবে এটা হচ্ছে একদম গোসলের আগে, আমি সেই গোসল করার আগে আমি ময়লা ফেলতে পাঠাই কিংবা বাইরের নোংরা কাজগুলো করতে দিই। এরপরে একটু ঘর সিঁড়িটাও ঝাড়ু দিয়ে দিচ্ছে, যদিও বা আমাদের কেয়ারটেকার চাচা সব কিছু ক্লিন করে রাখে, তারপরও হালকা একটু ঝাড়ু দেওয়া হচ্ছে আর কি। এখন হেল্পিং হ্যান্ড এগুলো গুছিয়ে দিয়ে সেও গোসল করতে চলে যাবে, আর আমি তো কাপড়টা পাউডার দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করব হচ্ছে এই যে বেগুন, আলু, টমেটো দিয়ে। এটা কার কার পছন্দ? এই যে এই লম্বা বেগুনগুলো কিন্তু অনেক মজার, এগুলোতে আবার অ্যালার্জিও কম থাকে। আর এগুলো যদি শুটকি দিয়ে রান্না করা হয় এত বেশি মজার হয় গাইস। এই যে দেখেন, এখানে আমি পোপা শুটকি আর ছুরি শুটকি একসাথে দিয়েছি। সরি, পোপা শুটকি না, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বড় বড় ফোফা শুটকি আর হচ্ছে ছুরি শুটকি একসাথে। আর শুটকি মজা না হলে কিন্তু তরকারি কোনোভাবেই মজা হবে না। অনেক বেশি মজার শুটকি আমার হাজব্যান্ডকে দেয়, যেহেতু পরিচিত শুটকিওয়ালা। আর এই তরকারিটা যে এত বেশি মজার হয় গাইস, আমার অনেক বেশি ফেভারিট। যাই হোক, সকালে নাস্তা করার জন্য আমি মুগ ডাল দিয়ে এভাবে দিয়ে মুরগির হাড়গুড়, চর্বি দিয়ে রান্না করেছিলাম, চামড়া দিয়ে। এটাও অনেক বেশি মজার। এটা আমরা আজকে নান রুটি দিয়ে খাবো। এটা হচ্ছে সকালের নাস্তা। যাই হোক, এই হচ্ছে আজকের।